ফাইনালি ঠাকুর আমার কথা শুনেছে। বাবাকে ছাড়া আসলে মা যেতে চায় না কোথাও। দরদাম করেছে, দোকানদার দেয়নি, তাই যাওয়া নেয়নি। Everyone, welcome to my channel. আজকে অনেক লেট করে ব্লগটা শুরু করছি, মানে এখন 9:45। তো আমি এখন, মানে শুধু আমি একা নই, আমি আর মা বেরোচ্ছি। তৃতীয়া না চতুর্থী এটা নিয়ে আমি ফার্স্ট থেকে কনফিউজ ছিলাম। তারপর আমি ফেসবুকে একটা পোস্ট করি অ্যান্ড সেখানেও আমি একটা ক্ল্যারিটি পাই। তো মাকে আমি জিজ্ঞেস করি যে মা কি জানে আজকে কি? মা বলো তুমি আজকে?
চতুর্থী।
আজকে না, আজকে তৃতীয়া।
চতুর্থী।
এবার নাকি দ্বিতীয়ার তিথি দুদিন ছিল, তাই জন্য আজকে হচ্ছে তৃতীয়া, কালকে চতুর্থী। এবার আমি জেনারেলি মানে আমার কাউন্ট ওয়াইজও আজকে তৃতীয়াই ছিল, because আমার মনে হয় যে মহালয়ার পরের পরের দিন থেকে প্রথমা হিসেবে কাউন্ট হয়, তো তিথি ওয়াইজ হয় বেসিক্যালি। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে তৃতীয়া, তৃতীয়া সন্ধ্যাটা মায়ের সাথে অনেকক্ষণ থেকে মা বলছে চল বেরোবো, ফুচকা খাবো। মাকে আমি অ্যাপ্রোচ করছিলাম প্রথমে যে মা প্যান্ডেল দেখতে যাই চলো, নব উদয় সংঘটা দেখে আসি। মা বললো এখনো তো পুজো শুরু হয়নি, কিন্তু মা আজকে বেরিয়ে বুঝতে পারবে যে পুজো অ্যাকচুয়ালি শুরু হয়ে গেছে, সব পুজোর উদ্বোধন হয়ে গেছে, আমাদের পাড়ার পুজোটাও আজকে উদ্বোধন। পুজোর সাজ সাজছে মা। দেখি মাকে কনভিন্স করা যায় কিনা, নব উদয় অবধি যেতেই হবে, এখানে বেশি ব্লগ করলে বাইরে বেরিয়ে ব্লগ করছি, চলো মজা করা যাক।
না না না,
বেরিয়ে পড়েছি। এই যে মা।
রাস্তায় এসব করতে হবে না।
কেন রাস্তায় তোমার লজ্জা লাগে? রাস্তায় একটু ব্লগ করবো না তো কোথায় ব্লগ করবে? কি কি জ্বালাতন। এবার আমি দেখাই আমাদের রাস্তার সামনেটা, হেভি লাইটিং, পুরো পুজো পুজো ভাই হয়ে কি ভালো লাগছে। এ দেখো মা মৈত্রীর সঙ্গে এ হচ্ছে উদ্বোধন হচ্ছে আজকেই, আমরা যাচ্ছি ওটা দেখতে। এটা আমাদের পাড়ার প্যান্ডেল। এবারে আমরা এগিয়ে যাব সামনের দিকে। আর একটা ফেমাস ফুচকা আছে যেটা বৈশালী পল্লীতে বসে, তো মা আজকে ওটাই খাবে। কি মা খাবে তো? কটা ফুচকা খেতে পারবে তুমি হায়েস্ট?
পাঁচটা।
পাঁচটা। তো আর খেতে হবে না, পাঁচটা ফুচকা কোনো ফুচকা আসছে। আমাদের বৈশালী পল্লীতেও আজকে ফুচকা বসেনি, ঠিক আছে। এবার মা বলছে যে পুজোর জন্য ওরা বেশি বেশি করে ফুচকা তৈরি করছে, ওই জন্য হয়তো বসছে না, তাই মা নব উদয়ের সঙ্গে যেতে চাইছে না। মায়ের মনে হচ্ছে যে এখনো প্যান্ডেলে ভিড় হচ্ছে না। মা বলছে অষ্টমী নবমীতে যারা যায় তাদের জন্য পাস লাগে। এদিকে আমি বলছি যে ভিড় ধীরে ধীরে বাড়ছে, এরপর তুমি দেখতে পাবে না, কিন্তু কষ্ট হবে। নো রিয়াকশন। বলছি শুধু মৈত্রীর সঙ্গে বসে উদ্বোধন দেখবে, মানে কি বলবো। বাবাকে ছাড়া আসলে মা যেতে চায় না কোথাও, the true fact.
ফাইনালি মাকে অনেক কনভিন্স করার পরে মা রাজি হয়েছে নব উদয়ের সঙ্গে যেতে। মানে কত দিন পরে 30 টাকার ফুচকা খেয়েছে, তাই না? কেমন ছিল ফুচকাটা? ভালো লেগেছে না? বাবা এখন ব্লগ অফ করতে হবে। বললাম ঠাকুর দেখবো, এখন মার্কেটিং করতে এসছে। এটা হচ্ছে মায়ের ফেভারিট প্লেস, পশবানিউ মার্কেট। দেখো জামা দেখতে এসছে ঠাকুর না দেখতে গিয়ে।
আমি 480 কোথা থেকে দেবো?
তুমি 10 টাকা কম করছো। আর বাইরে দাঁড়িয়ে আছে বাবা। তো ফাইনালি আমার ঠাকুর দেখা তো হয়নি, ঢুকে গেছিল এখানে মার্কেটে জামা কাপড় কিনতে। ওই যে নামছে, দরদাম করেছো তুমি, 1 টাকাও কমায়নি কিন্তু মা, যা দাম বলেছে।
না, ওটা 750।
হ্যাঁ মা বলে যেটা বলেছিল মা সেটাতেই ফিক্স ছিল, আর আমার মনে হয় মা ঠিকই দাম বলেছিল।
হ্যাঁ, ওর থেকে তাহলে আমি চুড়িদার পাঞ্জাবি দিয়ে দেবো।
হ্যাঁ চলে এসছে বাবার বাহন নিয়ে।
হ্যাঁ, রিক্সা করে যাবো কেন?
না না, হেঁটে যাবো।
হ্যাঁ, হেঁটেই যাই, ভালো লাগবে। এখান থেকে একটু 14 টাকা দিতে হবে।
ঠিক আছে, 14 টাকা না 16 টাকা যাই হোক।
আমার আর ঠাকুর দেখা হলো না। ফাইনালি আমরা যাচ্ছি rajdanga nobo udoy সঙ্গে। ইয়ে মা রাজি হয়ে গেছে, বাবা রাজি করিয়েছে বেসিক্যালি। আমরা এখন যাচ্ছি নব উদয়ের সংঘ দেখতে। এতবার আমি ব্লগে বলেছি আজকে নব উদয় দেখবো, নব উদয় দেখবো, ফাইনালি ঠাকুর আমার কথা শুনেছে। দেখে চলো, দেখে চলো, লোকজন রাস্তায় ঠিকঠাক অবস্থায় নেই। মা কিছু বলো।
আর কিছু বলার নেই, চল।
মা হাঁটছে আজকে। ইয়েস, জোশ পে আ গয়ে হ্যাঁ। এখানে একটা ফাংশন হচ্ছে। কি মা কেমন লোকজন রাস্তায়? মা বলছিল লোক থাকবে না। চলো এবারে আমরা প্যান্ডেলে ঢুকতে চলেছি। এখনো অতটাও ভিড় কিন্তু নেই, যারা যারা ঠাকুর দেখার এই সুযোগে ফাঁকায় ফাঁকায় দেখে নিতে পারো। এই যে কি মা কেমন লাগছে? ভালো করেছে না? চলো চলো আসো, দেখে চলো। তুলছি, মা বলছে ছবিগুলো তুলে নে। আমরা আগের বারে একসাথে দেখেছিলাম না মা এটা, এই প্যান্ডেলটা? হ্যাঁ খুব ভালো করে এই প্যান্ডেলটা।
মনে হয় 4-5 মাস ধরে করছে, 4-5 মাস লেগেছে করতে।
হ্যাঁ হ্যাঁ লেগেছে। এই থিমটা কি বুঝতে পারছি? চরকা চরকা। আচ্ছা
আকাশে আমি তোমায় বাড়ি, জীবনের দূরে জন্মের মৃত্যুর শেষ সুর।
বাবা
আমি কি হয়েছে আজ?
কেমন হয়েছে মা? হেভি হয়েছে না ঠাকুরটা? খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই পুরোটা ঢাকা। মা কোথায় চলে গেছে? এই তো মা। চলো চলো যাই আমরা এগোই। এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই ইউনিক টাইপেরই কিছু করে, দেখো সুন্দর করেছে। এখানে আবার এটা চরকা টাইপের করেছে, দেখাই এখানটা চরকা টাইপের করেছে। এইটাই দেখো, তুমি এদিকে দাঁড়াও, পেছনে এটাই আসছে। মা পোজ দিচ্ছে দেখো। খেয়ালই করিনি, মা দেখালো। নাইস, নতুন জিনিস মা আবিষ্কার করেছে।
উজ্জ্বল করি বসুন্ধরা, যখরে আমার সৃষ্টির খেলা, সেখানে না হয় চলা।
এই দেখো কি সুন্দর এটা। ইনি কে বলতে পারবে তোমরা? যদি বলতে পারো তাহলে একটা পুরস্কার আছে।
আমি মারুই না শুনি, তাই নিজেকে যুদ্ধক্ষেত্র, পাখায় চাকা জীবন
তোমার জিনিসটা যেটা এক্ষুনি দেখলে সেটা আমি এতক্ষণ খেয়াল করিনি, আমি ব্লগ করতে ব্যস্ত ছিলাম, বাট মা এটা খেয়াল করেছে, তো thanks to মা। চলো একটা ছোট্ট প্যান্ডেল, ছোট প্যান্ডেলগুলো অলওয়েজ আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। নবোদয় সংঘে যেতেই তার আগে পড়ে। আমরা এবার বেরিয়ে যাচ্ছি, কারণ আমরা দুজনেই খুব ঘেমে নিয়ে একদম ক্লান্ত হয়ে গেছি। আর মা আমাকে বলছে যে সেজে গুজে আসিনি, তাও তুই ছবি তুলছিস। আমি বলছি সেজে গুজেও তো আসবো একদিন। আজকে অ্যাকচুয়ালি মা সেজে ছিল না বলেই তার মানে আসতে চাইছিল না, ঠিক আছে, কিন্তু আমরা আরেকদিনও আসবো। যাই হোক, তৃতীয়াটা আমাদের সাকসেসফুলি ডান, তাই তো মা? হ্যাঁ, হাসিও না দেখো, একটু লজ্জা পায়। গাইজ আজকের মতো আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট, তৃতীয়া কমপ্লিট। আজকে কালকে চতুর্থী। আশা করছি এবার পুজোটা খুবই ভালো কাটবে। ওদের পুজো, আমার একটা বন্ধুদের পুজো এটা, মানে যাই হোক ব্যাক ক্যামেরা করে দেখা দেবো, সেটা আমি আর এখন দেখাতে পারছি না। ব্লগটা মোটামুটি এন্ড করার টাইম চলে এসছে। এ দেখো মা, তোমাকে কি সুন্দর লাগছে এখানটা দেখো, তাই না? আমি কিন্তু মাকে বললাম হ্যাঁ চলো, ওই দেখো এখন বলছে ওইখানটা যাবি, ওই ঠাকুরটা দেখবে। এটাও দেখে নি। এই ঠাকুরটা হচ্ছে এটা পাড়ার মধ্যে প্যান্ডেল, কিন্তু খুব সুন্দর, নিরিবিলি হয় তো বেশ ভালো লাগে।
এখানটায় একদম গরিবানা মতো।
চলো চলো এগিয়ে চলো।
তো চলো দেখা যাক প্যান্ডেলটা। এই যে পুজোটা এখন আমরা যাচ্ছি, এটা আমারই একটা বন্ধুর পাড়ার পুজো। মায়ের কিন্তু ঠাকুর দেখার ইচ্ছা আছে, এন্তু আছে, শুধু মানে একটু কনভিন্স করতে হয়, নয়তো মা যাবে না, একটু কনভিন্স করতে হয়। কিন্তু যা হয় আর কি, পাড়ার পুজোগুলোয় তো এখনো, আজকে তো সবে তৃতীয়া, এখনো পাড়ার পুজোগুলো ঠিকঠাকভাবে উদ্বোধন হয়নি। আমাদের পাড়ার পুজোটা যেমন উদ্বোধন হচ্ছে, এখানে ঠাকুরই আসেনি, এটা হয় আর কি। ঠিক আছে, কই নেই, আমরা কালকে দেখবো। আজকের মতো সফর আমরা এখানেই শেষ করছি। তৃতীয়াটা তো ভালোই গেল মায়ের সাথে, কালকেও যাবে ভালো। চতুর্থীটা কালকে আমরা সেজে গুজে বেরোবো। হ্যাঁ মা, সুন্দর করে সেজে গুজে বেরোবো।
আরে বাবা কি
মা এত হেঁটেছে, অনেকদিন এরকম হাঁটার অভ্যেস নেই, ঠিক আছে। মা বলছে তুই রাখ তো, আর ভালো লাগছে না মায়ের। এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর, সুন্দর সাজিয়েছে, পুরো ব্রিজটা জুড়ে লাইটিং করে দিয়েছে, খুব ভালো লাগে আমার এই জন্য পুজোর টাইমটা এখানে। আমরা মাউন্টেন ডিউ খেতে খেতে বাড়িয়ে চলে এলাম। তো গাইজ আমি ব্লগটা এখানেই এন্ড করে দিলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে কালকে। Till then tata, bye bye. সবাই খুব ভালো করে পুজো কাটাও, সেফলি পুজো কাটাও, আর নিজের শরীরের খেয়াল রেখো। টাটা। মা বলে দাও একটু শুভ চতুর্থী অ্যাডভান্স।
টাটা, বাই।
আর 10:45 আমি এক্ষুনি ঘড়ি দেখলাম, আমি জানিও না যে এতটা লেট হয়ে গেছে, বাট আজকে আমরা লেট নাইট ঠাকুর দেখলাম। ইয়েস, প্রচুর মস্তি করেছি। Tata, bye.